इसे बंगाल में कोजागरी पूजा के नाम से जाना जाता है। दस अक्टूबर वर्ष उन्नीस सौ छियालीस, स्थान नोआखली, बंगाल।
অষ্টমীতেই বিসর্জনের সুর ওপার বাংলায়। দুর্গোৎসবের মাঝে বাংলাদেশে আক্রান্ত হলেন হিন্দুরা। পুরল একের পর এক ঘর, ভাঙচুর দুর্গা মণ্ডপে। রেহাই পেল না ইসকন মন্দিরও। হিংসার বলি বেশ কয়েকজন সংখ্যালঘু। ছিল নারকীয়। প্রায় তিরিশ লক্ষ নিরীহ মানুষকে হত্যা করে পাকিস্তানিরা। পথে ঘাটে ধর্ষিতাদের লাশের পাহাড় তৈরি হয়। মসজিদ ধ্বংসের প্রভাব পড়েছিল বাংলাদেশেও। হিন্দুদের ওপর অত্যাচার বাড়ে। তারকা, নোয়াখালী, রংপুর সহ একাধিক জায়গায় ধ্বংস করা হয় প্রায় পঞ্চাশটি মন্দির। পুড়ে ছাই হয় হিন্দুদের দেড় হাজার বাড়ি।
हवस नहीं किसी पे कोई वश नहीं, क्या जिंदगी है ठोकरों में मार दो। मौत अंत है नहीं तो मौत से भी क्यों डरे, ये जाके आसमान में दहाड़ दो।
শুনানি হওয়ার কথা ছিল, তবে আইনজীবীদের কর্মবিরতি পালনের কারণে সেদিন শুনানি হয়নি। এর আগে ছাব্বিশ নভেম্বর এই মামলায় জামিন আবেদন নাকচ করে তাকে চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারে পাঠানোর আদেশ দেয় আদালত। রাষ্ট্রদ্রোহের মামলায় ওই দিন তাকে হাজির করা হলে আদালত এলাকায় চিন্ময় অনুসারীদের সাথে পুলিশের দফায় দফায় সংঘর্ষ হয়।
আমি আমার এই পরিবারগুলো যারা দাঁড়াই আছে তারাই বলবে তাদের সন্তানদেরকে কিভাবে এখান থেকে নিয়ে নিয়ে যাওয়া হয়েছে। বল।
আমার ছেলে চাকরি থেকে আসতেছে, ইউনিভার্সিটিতে চাকরি করে আমার ছেলে। ওইখান থেকে আসতে সন্ধ্যায় সাতটা বাজছে। আমার ছেলে যখন এলাকাতে আসছে, আমার ছেলেকে অনেক মারধর করছে। অনেক মারধর করার পর আমার ছেলে অনেক রক্ত ভাই হয়েছে, কিন্তু আমার ছেলেকে আর দেখিও নাই। কিন্তু আমার ছেলেকে অনেক মারধর করে থানায় নিয়ে গেছে, কিন্তু পুলিশে মারে না, পাবলিকে মারছে। আমার ছেলে কি দোষ করছিল? তো আমার ছেলেকে এরকম মারছে কি? আমার ছেলে কি এরকম অন্যায় করছে না? একটা গাড়ি ভাঙছে না একটা পাতার হাতে নিয়েছে, কি করছে আমার ছেলে? আমার ছেলে তো কিছু করে নাই। আমার ছেলেকে অনেক মারধর করে থানায় নিয়ে গেছে, থানায় নিয়ে অনেক মামলা দিছে। যখন আমরা গেছিলাম এখানে থানায় ছাড়ার জন্য, ওরা বলবে বলছে কি আমরা ছাড়বো না, ওদের অনেক মামলা দিছে, অনেক মানুষের মামলা দিছে, গাড়ি ভাঙছে, মানুষের কোন করছে। আমার ছেলে তো কোন করে নাই, কেন মারছে আমার ছেলেকে? আজকে ছাব্বিশ তারিখে নিয়ে গেছে, আজকে এক মাস হয়ে গেছে, কিন্তু আমাদের ছেলেকে আমরা চেহারাও দেখি নাই। কেন দেখি না? আমার ছেলে সংসার করে, কাজ করে, চাকরি করে, মা বাবার দেখতেছে। আজকে আমার ছেলে বাসাতে নাই, আমার কি করবো? আমার ছেলেকে
আমার নাতিকে তো ঘরে তো তুলে নিয়ে গেছে।
আমার ছেলের জন্য আমি তো থাকতে পারতেছি না বাসাতে, কি করবো
ঠিক আছে, কৃষ্ণ বল, কৃষ্ণ বল।
আমার ছেলে একটা ছেলে, আমার একটা ছেলে, আমার ছেলে মেহনত করতে করে আমাদেরকে চালাই। আমার ছেলেকে নিয়ে গেছে, কি করে থাকবো আমরা, কি করে চলতেছি?
আমি আমার নাতিকে তো ঘরে নিয়ে গেছে।
আমরা আপনার স্বামী আমাকে ভাত দেয়, উনার মা এটা আমার শাশুড়ির বাসা। আমরা ওই দিন কষ্ট হয়েছে ভাত খাওয়ার জন্য আসি, ভাত থেকে আমার স্বামী নিয়ে গেছে।
কি নাম আপনার স্বামী?
নয়ন দাস।
আমার
আমার তিনটা বাচ্চা, আমি কিভাবে চলবো?
আমার নাতির সুমি
ছিল না, আমার তিনটা বাচ্চা নিয়ে আমি কিভাবে চলবো?
আমার নাতি সুমিত ঘুম থেকে তুলিয়ে নিয়ে গেছে, ঘুমের দিকে। এ ভাত খাইয়ে বসে আজ ঘুম পড়ছে, এ ঘুমের দিকে তুলিয়ে নিয়ে গেছে।
আমার ছেলে, আমার ছেলে কোনো দোষ নাই। লালা দাস, কত লালা দাস আছে, লালা দাসের নাম উপরে লিখতে আমাকে কে দেখবে? দুটো ছেলে চাকরিতে গেলে বাবা, আমার ছেলে ছোট সন্তান, ছোট লালা দাসের সন্তান, কোনে খাওয়াবি বাবা? আমার তো কোনো দেখতে নাই। কেন যাবো আমার ডাক্তার কাছে? কেউ নাই। আমার কলি বউ তো কিছু করতে পারে না। ও ছেলে আনতে কামাই করে রোজগার করে আমার খাওয়াইতে ওষুধ করতে বউ ছেলে একটা মাইয়া একটা ছেলে, কে করবো?
আমার নাতিকে সুমিত নাম, ঘুমের থেকে তুলিয়ে
সকাল থেকে স্কুলে ছিল ও, প্রায় এখানে আসছে সাড়ে চারটে। আমার পাঁচ মাসের বাচ্চা আছে, আমি কিন্তু বাসা বাড়ির কাজ করে অনেক কষ্ট করে চলতেছি। আমার তিনটা বাচ্চা আছে। ওকে শুধু ওকে বাসা থেকে সাড়ে দশটায় ওকে নিয়ে গেছে। আমার বাসার আলমারি টালমারি সব ভেঙে দিছে। আমি এখনো সেটা এরকমই রাখা হয়েছে। অনেক লুটমাট চলছে আমার বাসায়ও। ও নির্দোষ, ও ছিল না কিন্তু এসব মধ্যে, ও স্কুলে ছিল। স্কুলে সব প্রুফ আছে, কিন্তু ওরা নিচ্ছে না এটা।
অর্থাৎ যেদিন ঘটনা ঘটে সেদিন আপনার স্বামী স্কুলে ছিলেন?
হ্যাঁ, স্কুলে ছিল।
দুইটা বাসা এক লগে, সুমিতের বাসা আর গগনের বাসা এক লগে।
তা এখন আপনাদের সংসার কিভাবে চলছে?
আমি বাসা বাড়ির কাজ করে চালাচ্ছি। আমার সংসার, আমার শাশুড়ি সহ। ও একজনই চাকরি করতো, আমার আর কেউ নাই।
আজ এক মাস হয়ে গেছে।
তারা আমার স্বামীকে ধরে দিছে তিন তারিখে, ডিসেম্বর মানে তিন তারিখে ধরছে। কে চালাইবা আমার, কে খানা দানা কি খাইবে না, আমার ওরিয়া আছে।
আমার ছোট পাঁচ মাসের বাচ্চা আছে, আমি অনেক কষ্ট করতেছি, কিন্তু আমার ছোট বাচ্চাকে নিয়ে আমি অনেক কষ্ট করতেছি। বাচ্চাকে ছেড়ে ছেড়ে আমার কাজ করতে হচ্ছে এখন।
আপনি কি এর আগে কখনো মানে মানুষের বাসায় গিয়ে কাজ করতেন?
আমি আগে থেকে করতাম বাসার কাজ, কিন্তু বাবু হওয়ার পরে আর করি নাই। আমার ছেলে একটা একজনের খাওয়ান ভালো, ও রিক্সা চালায়, ও রিক্সা চালায় আসছে দুটো ভাত খাওয়ার জন্য। এই মুহূর্তে
আমার জামাইকে কেন নিয়ে গেছে আমি বুঝতেছি না।
এখন আমাদের কে দেখবো? তিনটা বাচ্চা নিয়ে আমি কিভাবে চলি?
আমি একটু বলবো, আমার স্বামী চন্দন দাস ওই যে নিয়ে গেছে আমার বাপের বাড়ির থেকে। এখানে ও সিটি কর্পোরেশনের চাকরিতে যেতে চেয়েছিল। ও মানে আমাদের স্বামী মন্দিরের জন্য বের হয়েছিল, ওরে মারার জন্য বাইর হয়নি, কিন্তু আমার আমার স্বামী এই চন্দন দাস যে আমার বাপের বাড়ি থেকে ধরে নিয়ে আসছিল ভৈরব থেকে, উনি চাকরির জন্য বের হয়েছিল।
অর্থাৎ মন্দির রক্ষার জন্য, মন্দিরে হামলা হবে এটা রক্ষার জন্য। হ্যাঁ,
তো এখানে মানে মানুষজন বলছে যে মন্দির আমাদের ভেঙে দিতেছে, ও গেছে, কিন্তু ওনারে কে দিয়েছে এগুলো ও নিজেই জানতে পারেনি। উনি একটু পানি খেয়ে নিয়েছিল, ও এখন এক নম্বর আসামি হয়ে গেছে, মানে ওরা আমাদেরকে দেখতে কিছু করতে দিতেছে না, ওরা আমাদেরকে শুধু ভাগায় শুধু ভাগায়। এখন আমরা কোথায় যাব আপনারাই বলেন, আমরা কোথায় যাব? আমাদেরকে রোডো ঘাটো ওরা আমাদেরকে দেখতে
বাসা থেকে নিয়ে গেছে, ও চাকরি থেকে আসছিল, বাসায় ঘুম ছিল, ঘুম থেকে একটু বাইরে হয়েছে, ওকে বাইরের থেকে ধরে নিছে, বাচ্চাকে নিতে যাইতেছিল, ওই বাসা থেকে নিয়ে গেছে।
এখান থেকে অনেক টর্চার করছে, অনেক মারছে ওরা, আমাদেরকেও শান্তি দিতেছে না ওরা।
সব মহিলারা তো মারছে স্যার, সব মহিলারা মারছে, সব মহিলারা মারছে।
কি হয়েছে একটু বলেন তো?
ওরা তো মহিলারা, সব মহিলারা কাপড় খুলে মারছে। আপনারা মানুষ তো ইয়া মহিলারা স্বার্থ না, মহিলারা তো
কারা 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 মারছে?
ওই আইসে ওরাই তো
দুর্বৃত্ত যারা ছিল, এটা কি
এরা মারছে।
আমাদের ছেলে আমাদের ছেলে কাজে তুনাইছে, ও উপাস আছে মঙ্গলবার, খালি আইসে মাইয়ার দেখতে গেছে, খালি দাঁড়াইছে, ওর একরকম ওকে তুলি ফেলাচ্ছে। আজকে এক ভালো আমার ছেলের চেহারা দেখতে পারি না,
ছেলে দুটো ভাত খাইতে পারে না,
আমার ছেলে কত সুন্দর, আমার ছেলে বাইরে আছে, আমি দেখতেও পারি না।
কি বলবেন আপনি?
আমার ছেলেকে তো বাসা থেকে নিয়ে গেছে। ও আমার ভাইয়ের সঙ্গে ঘুম ছিল এদিন ঘটনার সময়, আমার ভাইয়ের সাথে ঘুম ছিল, আমার ভাই থেকে ঘর থেকে বাসা থেকে ঘর থেকে নিয়ে গেছে। চাকরি থেকে এসে ভাত খাইয়া ও কোনো গঞ্জাম টামজাম ছিল ছিল না, ওর ফটোও নাই, মোবাইলও নাই, শুধু আট ছিল। আর সুমিত মা ওকে বাসা থেকে ধরে নিয়ে গেছে।
ঘটনাস্থলে ছিল না,
ঘটনাস্থলে ছিল না। আপনি একটা যাচাই করতে পারবেন, এগুলো ক্যামেরাও দেখতে পারবেন, আবার ফটো করবি দেখতে পারবেন, সবগুলো দেখতে পারবেন। ও শুধু বাসা ছিল, বাসা থেকে ধরে নিয়ে গেছে।
এটা হাতটা ধরে নিয়ে গেছে, এটা কোনো কথা রিক্সা তারা বাচ্চার জন্য ওরা আমার
ঠিক আছে।
আমরা যদি নিজের রক্ষায় যদি নিজেরাই করতে যদি এরকম অবস্থা হয় তাহলে আমরা কিভাবে চলবো?
চাকরির দিকে লাগিয়েছে বাগুনি ওয়ার্ডের থেকে। আমার ছেলে কোনো দোষ নাই, সবাই থেকে
আমার ছেলে
তিনটা বাচ্চা, এক বাবা তিনটা বাচ্চা, স্যার দেখেন ছোট বাচ্চা কাঁদে।
আমাদের ছেলে
আমরা চাই স্যার, আমরা এটা সুস্থ বিচার চাই। আমাদের ছেলেরা কোনো দোষ করে নাই, কোনো দোষ করে নাই, নির্দোষ ছেলেরা। ওরা মামলা মিথ্যা মামলা দিয়ে ওদেরকে শাস্তি দিতেছে। আমরা এটা সুস্থ বিচার চাই।
এই ভয়েসটা কেটে দেবে।